অনলাইনে টাকা পেমেন্ট করার সময় যাতে আপনাদের অ্যাকাউন্টের টাকা হ্যাক হয়ে টাকা অন্য কোথাও চলে না যায়, সেই প্রসেসটাই দেখাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণই দেখুন আর ভিডিওটিকে শেয়ার করে প্রসেসটা সেভ করে নিন। এর জন্য আপনার মোবাইলে ছোট্ট একটি সেটিং অন করে নিতে হবে। এই ছোট্ট সেটিংসটি অন করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচে একটু স্ক্রল ডাউন করে চলে আসলে এখানে দেখতে পাবেন গুগল, এই গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন অল সার্ভিস যে অপশনটি আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে একটু নিচে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবেন অটোফিল উইথ গুগল যে অপশনটি আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর সবার নিচে যে অপশনটি রয়েছে প্রিফারেন্স, এটাতে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন তিনটি অপশন রয়েছে, এই তিনটি অপশনকে আপনাকে অন করে দিতে হবে। এই তিনটি অপশন অন করে দিলেই তাহলে অনলাইনে পেমেন্ট করার সময় আপনার ফোনের প্রিন্ট বা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া অনলাইনে পেমেন্ট হবে না। তাই আপনাদের মোবাইল হ্যাক করে টাকা চুরি করা অসম্ভব হয়ে যাবে। তো এই দারুণ সেটিংসটি যদি আপনার ভালো লাগে, তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আর এরকম ইনফরমেশনটিক ভিডিও পাওয়ার জন্য আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।